নরসিংপুরের অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের অধিবাসে গান গাইছেন শ্যামপুর থেকে আগত স্বনামধন্য সুজিত বাবাজি মহারাজ ও ওনার কীর্তনীরা।
গুরু এই উপদেশ দিয়েছে গো।
এখন পুরোহিত মশাই সন্ধ্যা আরতি করছেন অনেক সুন্দরভাবে।
বিবিধ কুসুম ফুলে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে গান গাইলেন তিন জায়গা থেকে আমন্ত্রণিত সুনামধন্য তিন সম্প্রদায়: লক্ষ্মীনারায়ণ সম্প্রদায় বরাকভ্যালি, কৃষ্ণগোপাল সম্প্রদায় লালা রংপুর এবং কৃষ্ণ সংঘ সম্প্রদায় নরসিংপুর। গেটের সামনে দুই কচিকাঁচা কৃষ্ণভক্ত অনেক সুন্দরভাবে সেজেগুজে হাতে চন্দনের বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। নাম কীর্তনে আগত অতিথিবৃন্দদের কপালে চন্দন দিয়ে সুস্বাগতম জানাচ্ছে।
কৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণের ভোগ আরতি চলছে।
Krishna Krishna Hare Hare. Krishna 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 Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Krishna Hare Hare. Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare Rama, Hare Rama.
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন শেষ হয়ে যাচ্ছে। এখন মহন্ত বিদায় গান আরম্ভ হয়েছে। মহন্ত বিদায় গান গাইছেন শ্যামপুর থেকে আগত সুনামধন্য সুজিত বাবাজি মহারাজ।
ও তোমরা জন্মে জন্মে বৈষ্ণব,
ও তোমরা জন্মে জন্মে বৈষ্ণব হয়, তোমরা জন্মে জন্মে বৈষ্ণব হয়।
এই নাম দান করিও জন্মে জন্মে বৈষ্ণব হইও,
দান করিও জন্মে জন্মে বৈষ্ণব হয়।
আমি এই আশীর্বাদ করে যাই
জন্মে জন্মে বৈষ্ণব হয়। আমি এই আশীর্বাদ করে যাই হে, তোমরা জন্মে জন্মে বৈষ্ণব হয়।
আমি এই আশীর্বাদ করে গেলাম। এ কলিযুগে জন্ম নিয়ে তোমরা হরিনাম যজ্ঞ দান করেছ।
করেছ।
এমন ভাগ্য সকলার হয় না। জগতের মঙ্গল সাধনের তরে তোমরা হরিনাম যজ্ঞ দান করেছ, আবার দান করবে, বছরে বছরে দান করবে। শুধু এটাই নয়, তোমরা জন্মে জন্মে বৈষ্ণব হয়ে এই হরিনাম যজ্ঞ দান করিও।
তোমরা হরিনাম দান করিও।
অগো জন্মে জন্মে বৈষ্ণব হইয়া অগো হরিনাম যজ্ঞ দান করিও।
ও তোমরা জন্মে জন্মে বৈষ্ণব হইয়া তোমরা হরিনাম দান করিও।
হরিনাম এই জগতের মঙ্গলের তরে হরিনাম যজ্ঞ দান করিও।
এই জগতে বলে জন্মে হরিনাম যজ্ঞ দান করিও।
করে আমি এই আশীর্বাদ করে গেলাম আমি।
আমি এই আশীর্বাদ করে গেলাম।
এইভাবে মহাপ্রভু রঘুনন্দন নরহরিকে আশীর্বাদ করে প্রেমের ভাণ্ড হাতে ধরি শ্রী শচীনন্দন
শ্রী শচীনন্দ
শ্রী রঘুনন্দন করে করিতেছে অর্পণ।
করিতেছে অর্পণ।
নিজ হাতে প্রেমের ভাণ্ড শ্রী শচীনন্দন শ্রী রঘুনন্দনের করে করিলায় অর্পণ।
করিলা
দিল মহাপ্রভু শ্রী শচীনন্দন প্রেমের ভাণ্ড মস্তকে করহ ধারণ।
করহে অর্পণ।
প্রেমের ভাণ্ড মাথায় লই শ্রী শচীনন্দন কীর্তন মণ্ডলীতে কর সপ্ত প্রদক্ষিণ।
শ্রী শচীনন্দ কীর্তন মণ্ডলীতে কর সপ্ত প্রদক্ষিণ।
প্রেমের ভাণ্ড মাথায় লইয়া শ্রী শচীনন্দন, কীর্তন মণ্ডলীতে কর সপ্ত প্রদক্ষিণ। নম নম তুলসী, নম কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষী। নম নম
কৃষ্ণ প্রেয়সী, নম কৃষ্ণ প্রেয়সী,
কৃষ্ণের সেবা পাব
এই অভিলাষী।
যে তোমার শরণ লয়, তার বাঞ্ছা পূর্ণ হয়।
হয় যে তোমার শরণ লয়, তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী।
আরে কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী।
আর মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
আর
নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি।
আর নয়নে হেরিব সদাই যুগল রূপ রাশি। এই নিবেদন
গত
কুঞ্জ সেবা দিয়ে মুরে কর নিজ দাসী।
দীন
দীন কৃষ্ণ দাসে কয়, এই যেন মোর হয়, রাধা কৃষ্ণের প্রেমে যেন সদাই আমি ভাসি।
ইয়ানে কানে পাপানি চ,
ব্রহ্মহত্যাদি কানি চ, তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
আর যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
হরি গুরু বৈষ্ণব
ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
আর শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রী ছয় গোসাই করি চরণ বন্ধ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই যার ময় তার দাস।
আর
তাসবার পদরে মোর
তাদের চরণ সেবী ভক্ত শনিবার।
জনমে জনমে হয় এই অভিলাষ।
আর এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস।
রাধা কৃষ্ণ।